ঝর্ণার অভিশাপ ভেঙেছে বলে মনে হলেও মাহিদের জন্য বিপদ শেষ হয়নি। ঝর্ণার পাশে বসে রাকিব আর সোহেলকে জাগানোর চেষ্টা করছিল মাহিদ। তারা ধীরে ধীরে চোখ খুলল, কিন্তু তাদের চোখে এক অদ্ভুত শূন্যতা। রাকিব, তুই ঠিক আছিস? মাহিদ জিজ্ঞেস করল। রাকিব মাথা তুলে বলল, আমরা ঠিক নেই মাহিদ। আমরা এখান থেকে কখনো বের হতে পারব না কি? মাহিদের রক্ত হিম হয়ে গেল। তার বন্ধুরা যেন আর মানুষ নয়, বরং কোনো অশুভ শক্তির পুতুল হয়ে গেছে। পেছন থেকে হঠাৎ এক অদ্ভুত আওয়াজ শোনা গেল। ঝর্ণার পানির নিচ থেকে বেরিয়ে এলো আশিক। কিন্তু সে আর আগের আশিক নেই। তার চোখ গহ্বরের মতো খালি, মুখে বিকৃত হাসি। তার পুরো শরীর কালো ছায়ায় মোড়া। তোমরা বাঁচতে চাও? তবে আমাকে ছাড়তে হবে। আশিকের বিকৃত কণ্ঠ। মাহিদ হতবাক। সে জিজ্ঞেস করল, তুই কিভাবে এমন হয়ে গেলি? আশিক উত্তর দিল, ঝর্ণা আমাকে নিয়ন্ত্রণ করছে। এখন আমার আত্মায়ের দাস হয়ে গেছে। কিন্তু যদি তোরা পালানোর চেষ্টা করিস, তোদেরও আমার মতো হতে হবে। ঝর্ণার পাশে থাকা সেই পাথরের খোদাই আবার জবলজবল করতে লাগল। কিন্তু এবার নতুন কিছু লেখা উঠে এলো, বাঁচতে চাইলে আত্মাকে ত্যাগ করো কি? মাহিদ বিভ্রান্ত হয়ে গেল। এর মানে কি? আমাদের আত্মা দিয়ে মুক্তি কিনতে হবে? রাকিব আর সোহেল যেন হঠাৎই একসাথে চিৎকার করে উঠল, হ্যাঁ, এটা শেষ, আমাদের মুক্তি নেই। ঝর্ণার পানির নিচ থেকে বেরিয়ে এলো আরও কালো ছায়া। এগুলো সেই সব মানুষের আত্মা যারা এখানে হারিয়ে গেছে। তারা ধীরে ধীরে মাহিদের চারপাশ ঘিরে ফেলল। প্রতিটি ছায়ার মুখ বিকৃত, তাদের চোখে শুধুই শূন্যতা। একটি ছায়া মাহিদের দিকে এগিয়ে এসে বলল, আমাদের জায়গায় তুমি আসবে। মুক্তি বলতে কিছু নেই। ঝর্ণা কাউকে ছেড়ে দেয় না গি। মাহিদ নিজের সাহস জড়ো করে বলল, আমি তোমাদের মতো হব না। আমি আর আমার বন্ধুরা এখান থেকে মুক্ত হব কি। সে পাথরের কাছে গিয়ে নিজের হাত সেই খোদাইয়ের ওপর রাখল। চারপাশে ঝড় উঠল। ঝর্ণার পানি উঠে আকাশে ছড়িয়ে পড়ল। কালো ছায়াগুলো একে একে চিৎকার করতে লাগল। কিন্তু আশিক এবার তার ওপর ঝাঁপিয়ে পড়ল। তুই আমাদের সাথে থাকবে, আশিক চিৎকার করে বল। আশিকের বিকৃত দেহ ঝাঁপিয়ে পড়ে মাহিদের গলা চেপে ধরল। তার হাত ছিল বরফের মতো ঠান্ডা, যেন মৃত্যুর স্পর্শ। আশিক গর্জে উঠল, তুই আমার বন্ধুকে বাঁচাতে পারবি না। তুইও আমার মতো হবিই। মাহিদের দম বন্ধ হয়ে আসছিল। তার হাত ঝর্ণার পাথরের উপর রাখা ছিল, আর সেই পাথর থেকে ধীরে ধীরে আলোর রেখা বের হতে শুরু করল। পাথরটি যেন তার ভেতরের সাহস আর আত্মবিশ্বাসকে শক্তি দিচ্ছিল। আশিক, আমি তোকে মুক্ত করব, যে কোনো মূল্যে। মাহিদ এই কথা বলতেই পাথরের আলো পুরো ঝর্ণার ওপর ছড়িয়ে পড়ল। কালো ছায়াগুলো একসাথে চিৎকার করে গলে যেতে শুরু করল, আর তাদের চিৎকারে চারপাশ কেঁপে উঠল। আলো ঝর্ণার পানির গভীরতাকে উন্মোচন করল। সেখানে এক বিশাল গর্তের ভেতর ঘূর্ণায়মান কালো জাদু দেখা গেল।
ঝর্ণার ভেতর আটকা পড়া আত্মাগুলো মুক্তি চাইছে। তাদের বিকৃত মুখগুলো করুণভাবে কেঁদে উঠল, আমাদের মুক্ত করো, মাহিদ। মাহিদ আর পাথরটি শক্ত করে ধরল। সে অনুভব করল, এই পাথরের ভেতরেই লুকানো আছে ঝর্ণার অভিশাপ ভাঙার চাবিকাঠি। পাথর থেকে আরেকটি সংকেত দেখা গেল, নিজেকে ত্যাগ করো আর সবার মুক্তি দাও। মাহিদ বুঝল, তাকে তার নিজের আত্মা এই ঝর্ণার অন্ধকারের কাছে উৎসর্গ করতে হবে। কিন্তু সে কি তার বন্ধুদের জন্য নিজেকে বিসর্জন দেবে? মাহিদ ধীরে ধীরে পাথরটিকে উঁচু করে ঝর্ণার পানিতে ফেলে দিল। সাথে সাথে ঝর্ণা থেকে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটল। কালো জাদু, ছায়া আর কান্নার শব্দ মিশে এক অদ্ভুত ধ্বনি তৈরি করল। ঝর্ণার পানি আকাশে উঠে মিলিয়ে গেল। রাকিব আর সোহেল মাটিতে লুটিয়ে পড়ল, কিন্তু তারা জীবিত ছিল। আশিকও ধীরে ধীরে তার বিকৃত রূপ হারিয়ে ফেলল। ঝর্ণার পাশের মাটি ধসে গেল আর সেই কালো গর্ত চিরতরে বন্ধ হয়ে গেল। শেষ না শুরু? সবকিছু শান্ত হয়ে গেল। মাহিদ ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়ল। তার বন্ধুরা একে একে তার কাছে এসে বলল, তুই আমাদের বাঁচালি, মাহিদ কি। কিন্তু তখনই পেছন থেকে শোনা গেল এক অদ্ভুত ফিসফিসানি, তুমি ভাবছ সব শেষ? কিন্তু অভিশাপ এত সহজে ভাঙে না গি। মাহিদের পায়ের নিচে মাটি কাঁপতে লাগল। ঝর্ণার জায়গায় ছোট একটি কালো কুয়ো তৈরি হয়ে গিয়েছে আর সেটি থেকে ধোঁয়া বের হচ্ছে।